উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে গতি বাড়ায় গত ১০ মাসে আগের বছরের একই সময়ের চেয়ে বিভিন্ন প্রকল্পের বিপরীতে বিদেশি অর্থায়নে প্রবৃদ্ধি হয়েছে প্রায় ৬০%। মোট অর্থছাড় হয়েছে প্রায় ৭.৭৫ বিলিয়ন ডলার। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ বা ইআরডির হালনাগাদ প্রতিবেদন অনুযায়ী চলতি ২১-২২ অর্থ বছরে উন্নয়ন সহযোগী ও দাতা দেশের কাছ থেকে প্রতিশ্রুতির বিপরীতে ঋণ ও অনুদান মিলিয়ে ৭৭০ কোটি ৮৫ লাখ ডলার অর্থ পাওয়া গেছে। গত ২০-২১ অর্থ বছরের এপ্রিল পর্যন্ত ১০ মাসে মোট বৈদেশিক অর্থায়ন মিলেছিল ৪৮৪ কোটি ২৪ লাখ ডলার। চলতি অর্থ বছরের একই সময় বেড়েছে ২৮৫ কোটি ১৭ লাখ ডলার। ভারতের সঙ্গে চলমান লাইন অব ক্রেডিট বা ক্রেডিটের আওতায় একটি উল্লেখযোগ্য ছাড় এই মাসে যুক্ত হয়েছে। চলতি অর্থ বছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা এডিপির বাস্তবায়নও ভালো হচ্ছে বলে অন্যান্য দাতাদের ছাড়ও ভালো হয়েছে। সব মিলিয়ে মাত্র ১০ মাসেই প্রায় ৭.৭৫ বিলিয়ন ডলারের বৈদেশিক ঋণ ছাড় হয়েছে বাংলাদেশের। তবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য রাশিয়ার ছাড় করা কিছু অর্থ গত মাসে আনা সম্ভব হয়নি। চলতি অর্থ বছরের এডিপির আওতায় বৈদেশিক অর্থায়নের খাত থেকে লক্ষ্যমাত্রা সংশোধন করে ৭০,২৫০ কোটি টাকার লক্ষ্যমাত্রা ঠিক করেছে সরকার। সে হিসেবে এবার পুরো অর্থ বছরে ৮১৬ কোটি ৮৬ লাখ ডলার ছাড়ের লক্ষ্যমাত্রা রয়েছে সরকারের। এদিকে চলতি অর্থ বছরের এপ্রিল পর্যন্ত ১০ মাসে আগের বছরের একই সময়ের চেয়ে আরও প্রায় ১০% বেশি প্রতিশ্রুতি আদায় হয়েছে। এপ্রিল পর্যন্ত নতুন প্রতিশ্রুতি পাওয়া গেছে ৫৮৮ কোটি ৫৪ লাখ ডলারের। গত অর্থ বছরের একই সময় পর্যন্ত মোট প্রতিশ্রুতি আদায় হয়েছিল ৫২৭ কোটি ৫৪ লাখ ডলার। বিদেশি অর্থায়ন পাওয়ার বিপরীতে চলতি অর্থ বছরের এপ্রিল পর্যন্ত সময়ে পুঞ্জীভূত পাওনা থেকে সুদ ও আসল হিসেবে মোট ১৭৫ কোটি ১৮ লাখ ডলার পরিশোধ করা হয়েছে। গত অর্থ বছরের একই সময়ে পরিশোধ করা হয়েছিল ১৬০ কোটি ৩৮ লাখ ডলার।